ভেনিসের আকাশে তখন সূর্য ডুবছে ধীরে ধীরে, বাতাসে ভেসে আসছে ভায়োলিনের সুর। সেই মোহময় সন্ধ্যায় ইতালির ছোট্ট দ্বীপ সান জর্জিও যেখানে পরিণত হয়েছিল রূপকথার রাজ্যে। কারণ এদিনই আংটি বদল করলেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস ও সাংবাদিক লরেন সানচেজ। এই বিয়েটা কেবল নিছক কোনো অনুষ্ঠান নয়, ছিল এক রাজকীয় প্রদর্শনী। 3 দিনের জমকালো এই আয়োজনে অংশ নিয়েছিলেন শোবিজ, রাজনীতি ও ব্যবসা জগতের শীর্ষ প্রায় 250 জন তারকা। কার্ডাশিয়ান জেনার পরিবার থেকে শুরু করে সাবেক শীর্ষ ধনী বিল গেটস, ওপ্রাহ উইনফ্রে, এমনকি ইভানকা ট্রাম্প সবাই এসেছিলেন এই জলপথের রাজ্যে, চড়েছিলেন ওয়াটার ট্যাক্সিতে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বৃহস্পতিবার শুরু হয় বিয়ের প্রথম আনুষ্ঠানিকতা ভেনিসের কানারেজিও এলাকার এক মধ্যযুগীয় গির্জা মাদানো দেল আর্তোতে। সেখানে অতিথিদের জন্য ছিল সাংস্কৃতিক পরিবেশনা ও রাজকীয় নৈশভোজ। পরদিন সান জর্জিও দ্বীপে এক অন্তরঙ্গ আংটি বদলের পর্বে একত্রিত হন সবাই। আর শেষ দিনের আয়োজন সেটি বসেছিল আর্সেনালোর এক ঐতিহাসিক হলঘরে, যা একসময় ছিল একটি জাহাজ নির্মাণ কারখানা আর এখন শিল্পকলা প্রদর্শনীর স্থান। এই দিনটির জন্য এলটন জন ও লেডি গাগা ছিলেন প্রস্তুত। তাদের গানে মুখর হয়ে উঠেছিল সেই রাত। তবে এই উৎসব ঘিরে তৈরি হয়েছে এক বিতর্ক। স্থানীয় বাসিন্দাদের অনেকেই বলছেন, এই আয়োজনে পর্যটকদের চাপ আরও বেড়ে যাবে, যা ভেনিস শহরের পরিবেশের জন্য হতে পারে এক ভয়ঙ্কর দুশ্চিন্তার কারণ। তাদের আশঙ্কা, এমন অনুষ্ঠানগুলো ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে তাদের ঐতিহ্য আর ভারসাম্য, যা মনে করিয়ে দেয় শুধু প্রেম আর রাজকীয় আয়োজনই সব নয়, শহরেরও হৃদয় আছে আর তারও আছে ক্লান্তি, আছে দাবি জানানোর অধিকার। সুক্তি রায়, RTV.